প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বৈদিক ধর্ম অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, পার্সি ধর্ম, ইসলাম ধর্মের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নাই। এমনকি গ্রিক ধর্ম, মিশরীয় ধর্ম কোনো পার্থক্য নাই। এত বড় কথা বলে ফেললেন, তাহলে তো ধর্মের স্বাদটাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ, ধর্মের স্বাদটা তো নষ্ট হয়ে যাবেই। কারণ কি জানেন? আমি মুসলমানের সন্তান, আমরা যাকে বলি আদম হাওয়া, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে অ্যাডাম হবা, আর হিন্দুরা বলে মনু শতরূপা। আমরা মুসলমানরা যাকে বলি নুহু নবী, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে নোয়া। আর হিন্দু আছে, হিন্দু ধর্মে আছে মৎস্য অবতারের কাহিনী বা বৈবৎস মনুর কাহিনী অথবা সত্যব্রত রাজার কাহিনী। সেখানে পৃথিবীময় একটা মহাপ্লাবন হয়েছে, সেই কাহিনী আছে। তার মানে কি, এই যে বন্যার কাহিনী শুধুমাত্র হিন্দু ধর্ম, ইহুদি, খ্রিস্টান, ইসলাম ধর্ম না, পৃথিবীর কমপক্ষে 300 ধর্মে আমি এই বন্যার কাহিনী পাইছি। বলেন কি, এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। ইব্রাহিম নবী যিনি পৃথিবীর প্রথম মুসলমান, একথা কোরআনে বলা হয়েছে যে ইব্রাহিম হচ্ছে পৃথিবীর প্রথম মুসলমান। এই ইব্রাহিমকে ইহুদিরা বলে আব্রাম বা অব্রাম, খ্রিস্টানরা বলে আব্রাহাম, আমরা মুসলমানরা বলি ইব্রাহিম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজনকে রাজা হিরণ্যকশিপু আগুনে ফেলে দিছিল, কিন্তু আগুনে পড়ে নাই। ওই যে কোরআনে আসছে, কুনিয়ে নারুন বারদা উসালামুন আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের পর সহনশীল হয়ে যাও, তুমি ইব্রাহিমের পর ধৈর্যশীল হয়ে যাও, ইব্রাহিমকে আগুনে পোড়াইও না। আছে না কোরআনে? তো এই কোরআনের যে কাহিনী, এই কাহিনীগুলো সনাতন বা হিন্দু ধর্ম বা বৈদিক ধর্মের আপনার ঈশ্বরের অবতার রহস্য নামে একটা বই আছে, ঈশ্বরের অবতার রহস্য নামক যে বইটা, সেই বইয়ে এই প্রহ্লাদ মহাজনের কাহিনী বা হিরণ্যকশিপু কাহিনী আছে, বা নরসিংহ যে কাহিনীটা সেখানে আছে, যে প্রহ্লাদকে আগুনে ফেলানো হয়েছিল, কিন্তু সে আগুনে পড়ে নাই। এবং যে গাছ দিয়ে আগুনে ফেলানো হয়েছে, চড়ক গাছ, সেই স্মৃতিকে স্মরণ রাখার জন্য হিন্দুরা প্রতি বছর কিন্তু চড়ক পূজা করে। এই ইব্রাহিমের কাহিনী, অর্থাৎ প্রহ্লাদ মহাজনের কাহিনী, এটা অনেকে জানে না। আমি বললাম এই জন্য যে আমি যেহেতু জগতের বিভিন্ন ধরনের ছাত্র, এই জন্য বললাম আর কি। আচ্ছা, ইব্রাহিম আছেন ইসমাইল, আমরা যাকে বলি ইসমাইল, হিন্দুরা তাকে বলে, আরে ইহুদি খ্রিস্টান বলে তাকে বলে স্যামুয়েল, ইসমাইলকে বলে স্যামুয়েল। আমরা মুসলমানরা যাকে বলি ইসহাক, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে আইজ্যাক। আমরা মুসলমানরা যাকে বলি ইয়াকব, ইহুদিরা খ্রিস্টান তাকে বলে জ্যাকব। আমরা মুসলমানরা যাকে বলি ইউসুফ, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে জোসেফ। আমরা মুসলমানরা যাকে বলি মুসা, ইহুদিরা বলে মসি, খ্রিস্টানরা বলে মোজেস, আর হিন্দুরা বলে কৃষ্ণ অথবা অর্জুন। এ দুজনে একজন হবে আর কি। একটু গুলিয়ে গেছে ব্যাপারটা, কারণ গুলিয়ে যাওয়ার কারণ আছে। কারণ হিন্দু ধর্মে এই গ্রন্থগুলো লেখা হতো না, শুধু মুখে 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 চলে আসতো আর কি। ফলে এটা না লেখার কারণে একটা একটু এদিক ওদিক হয়ে গেছে আর কি। যাক, তো টু আর is man, ভুল করা মানুষের স্বভাব, মানুষ ভুল করতেই পারে, এটা দোষের কিছু না, এবং ভুল করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন। কিন্তু ঘটনা এক। যেমন অর্জুন যখন আল্লাহকে দেখলেন সেই গোবর্ধন পর্বতে, তিনি ছিলেন হাজার হাজার সূর্যের ন্যায় জ্যোতিময়। হিন্দুদের যে অর্জুন আল্লাহর সাথে দেখা করলেন, সেটা ছিল সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময়। আর ইহুদিদের যে নবী মসি, তিনি যে আল্লাহকে তুর পাহাড়ে দেখছিলেন সেটা ছিল জ্যোতিময়। খ্রিস্টানদের যে মোজেস, তিনি যে আল্লাহকে দেখছিলেন সেটা ছিল জ্যোতিময়। আর আমাদের ইসলাম ধর্মের যে নবী মুসা, তিনি যে আল্লাহর সাথে দেখা করেছিলেন তিনি ছিলেন জ্যোতিময়। অর্থাৎ হিন্দু ধর্ম ঈশ্বর জ্যোতিময়, <laughs> ইহুদি ধর্ম ঈশ্বর জ্যোতিময়, খ্রিস্টান ধর্ম ঈশ্বর জ্যোতিময়, ইসলাম ধর্ম ঈশ্বর জ্যোতিময়। তাহলে equal, there is no difference. আচ্ছা, আমরা যাকে বলি হারুন, ইহুদি খ্রিস্টান তাকে বলে অ্যারন। আর হিন্দু ধর্মে আছে যে মুসার একটা ভাই ছিল, এরা কৃষ্ণের একটা ভাই ছিল বলরাম, দুই ভাই ছিল, তিন ভাই বোন। মুসা নবীরা তিন ভাই বোন, একটা আছে মুসা, হারুন আর হচ্ছে মরিয়ম। মুসা, হারুন, মরিয়ম, এই এরা যে তিন ভাই বোন ছিল, এটা ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে আছে, এমনকি সনাতন ধর্মে আছে। যে বলরাম, সুভদ্রা আর কৃষ্ণ, তিন ভাই বোন। ক্লিয়ার? এটা বিশাল ব্যাপার, এগুলো বলতে কয়েক ঘন্টা দরকার, ওখানে আমি যাবো না আজকে। লুত, লুট, লুতকে বলা হয় লুট। আমরা যাকে বলি জাকারিয়া, ইহুদি খ্রিস্টান তাকে বলে জেকেরিয়া। আমরা মুসলমানরা যাকে বলি দাউদ, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে ডেভিড। আমরা মুসলমানরা যাকে বলি সুলাইমান, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে সোলোমন। সুলাইমান আর সোলোমন। আর এই হিন্দুরা এই সোলেমানে কি বলে জানেন? শিব বলে, শিব বা মহাদেব। আচ্ছা, এই শিব ব্যাপারে দু একটা কথা বলি। এই শিব হচ্ছে আপনার পশুপতি। এই যে শিব বা মহাদেব যাকে বলে হিন্দুরা বা সনাতনীরা বা বৈদিক ধর্মের লোকেরা, এই শিব হচ্ছে পশুপতি। পশু মানে কি? জীবজন্তুর রাজা বা গুরু, উস্তাদ। এই শিব বা মহাদেব ইনি পশু প্রাণীর ভাষা বুঝতেন। আর এই যে আমাদের ইসলাম ধর্মে যে সুলাইমান, বাদশাহ সুলাইমানও জীবজন্তুর ভাষা বুঝতেন। একই কাহিনী, একই কাহিনী এক একটা ধর্মে গিয়ে এক এক রকমের ভাবে আলোচিত হয়েছে। তাহলে এই যে আমরা মুসলমানরা যাকে বলি সুলাইমান, ইহুদি খ্রিস্টানরা তাকে বলে সলোমন, আর হিন্দুরা তাকে বলে শিব, মহাদেব বা পশুপতি। অনেক নাম, তাই না? আরও নাম আছে। পশুপতি মানে পশুদের রাজা। আপনারা দেখেন যে যখন এই যে ই হয়, পূজা হয় না, কালী পূজা হয় যখন হিন্দুদের, কালী পূজার সময় দেখবেন যে একটা লোক, শিবের মাথায় হলো জটা, শিবের মাথায় জটা, তার কাঁধে আছে একটা সাপ, একটা সাপ আছে দেখবেন, এইভাবে একটা সাপ থাকে, শিবের কাঁধে একটা সাপ থাকে, আর তার কণ্ঠ থাকে নীল। কারণ অনেক কাহিনী তো, এই সাপের বিষ ধারণ করছিল আর কি, কালীয় দমন বা নাগের বিষ ধারণ করছিল, এই জন্য তার কণ্ঠ নীল। আর ওনার চারপাশে আছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, মোর, ইটা সিটা উটা, বিভিন্ন জীবজন্তু। কার পাশে? শিবের পাশে। এটা প্র্যাকটিক্যালি হিন্দুরা এটা তৈরি করে, পূজা করে, ঠিক আছে? আর আমরা করি না, এ হলো পার্থক্য।
হিন্দুরা বা সনাতনীরা যে মূর্তি করে, এগুলো কিন্তু ঈশ্বরের মূর্তি না, এটা ভগবানের পূজা করতি না, এটা হরির মূর্তি না, এটা সেই ব্রহ্মার মূর্তি না, এটা হচ্ছে ঈশ্বরের পক্ষ থেকে যে সমস্ত মহামানব যুগে যুগে পৃথিবীতে আসছে তাদেরকে স্মরণীয় বর্ণীয় করে রাখা, এরকম একটা প্রথা চালু হয়েছিল অনেক আগে। সেইটা এরা কিন্তু কেউ একজন ঈশ্বর না। কিন্তু এই আলেমরা এই বিষয়গুলো না জেনে অন্য ধর্ম সম্বন্ধে মিথ্যা কথা বলে, বদনাম করে, কয় হিন্দুরা নাকি ভগবানের পূজা করে। সেখানে ভগবানের মূর্তি গড়া যায় না, ভগবানের কোনো আকার নাই, তিনি নিরাকার, ন তস্য প্রতিমা অস্তি। এই বিষয়গুলো জানেন। আচ্ছা যাক, আমরা মূল কথায় আসি। সেটা হচ্ছে যে আমরা যাকে বলি ঈসা নবী, হিন্দুরা তাকে, ইহুদিরা, খ্রিস্টানরা তাকে বলে যিশু বা যিশু ক্রাইস্ট, যিশু ক্রাইস্ট বলে কেউ কেউ। তাহলে ঈসাই যিশু। তারপরে আমরা মুসলমানরা যাকে বলি ইউনুস নবী, আমরা মুসলমান ইউনুস নবী বলি না? হ্যাঁ বন্ধুরা, এত সময় তো অনেক কথা বললাম, তো একটা ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত বলি। আমাদের ইসলাম ধর্মের যে কোরআনে যে ইউনুস নবীর কাহিনী আছে না, মাছে গিলে ফেলার কাহিনী, ইউনুস নবীর যে মাছে গিলে ফেললো যে কাহিনীটা আছে, ওই একই কাহিনী আছে ইহুদি খ্রিস্টান ধর্মে, একই কাহিনী সেম টু সেম, কিন্তু সেখানে বলা আছে জোনার কাহিনী। জোনা ইহুদি ধর্মে বা খ্রিস্টানদের বলে জোনা, আর সনাতন ধর্মে একে বলা হয় ঘটোৎকচ। ঘটোৎকচ মানে ঘটোৎকচ ছিলেন তখনকার একজন সম্ভ্রান্ত রাজা। উনি ভ্রমণে বেরোন, ভ্রমণে বেরোলে পরে ঘুরতে ঘুরতে উনি পিপাসার্ত হয়ে যান। তখন একটা নদীতে গিয়ে পানি খেতে, যখন পানি খেতে যান তখন মাছে গিলে ফেলে। তারপরে সেখানে তিনি ঈশ্বরের অর্থাৎ আল্লাহর নাম স্মরণ করতে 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 একসময় সেই মাছের পেট থেকে মুক্ত পান। তার মানে কি, এই যে মাছে গিলে ফেলার কাহিনী, এইগুলো কিন্তু সনাতন বা বৈদিক বা হিন্দু ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, কিন্তু আমরা জানি না। কেন জানি না জানেন? ওই যে ধার্মিকতার অহংকারের কারণে। কিন্তু আমি জানি কেন, আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য আমি অনুরোধ করব যে আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, সময় থাকতে আমরা ভালো হয়ে যাই। আবার দেখেন এই যে নবী শোয়েব, নবী শোয়েবকে, এই নবী শোয়েব হচ্ছে মুসা নবীর শ্বশুর, এটা ইসলাম ধর্ম মতে, ওনার বাড়ি ছিল মাদিয়ানে। ওই যে মাদিয়ানে গেলেন, তারপরে নবী শোয়েবের দুইটা মেয়েকে বিবাহ করলেন, তারপরে সেই মেয়েদের নিয়ে আবার, ওই মেয়েদের নিয়ে আবার কেনানদের উদ্দেশ্য, এরকম কাহিনী আছে না কোরআনে? কোরআনে আছে। তো ওই একই কাহিনী সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে আছে যে কৃষ্ণ মথুরা থেকে চলে গেল বৃন্দাবনে, বৃন্দাবনে গিয়ে বিয়ে শাদী করলো, বিবাহ শাদীর পরে আবার তাদেরকে নিয়ে চলে গেল, এই সরি গোকুলে, গোকুল থেকে চলে গেল বৃন্দাবনে। তাহলে মথুরা, গোকুল, বৃন্দাবন তিনটে জায়গার মানে কথা বলা আছে, তিনটে জায়গার উল্লেখ আছে সনাতন ধর্মে। আবার ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম তিনটে জায়গার কথা বলা আছে। একটা আছে মিশর অর্থাৎ মাদিয়ান, মাদিয়ান থেকে নবী শোয়েবের সেই বাড়ি মাদিয়ান, মাদিয়ান, মাদিয়ান থেকে পরে রওনা দিল কেনানের উদ্দেশ্য। তো ইহুদি খ্রিস্টান ধর্মে একই কথা বলা আছে যে সেই মিশর থেকে গেল মাদিয়ানে, তবে নামের বেলা একটু ভিন্ন। আমরা বলি শোয়েব, আর ইহুদি খ্রিস্টান বলে পুরোহিত জেত্র। আরও কিছু মজার তথ্য দেই। সনাতন ধর্মে কিন্তু ওই একই কাহিনী আছে। আমাদের যে নবী রাসূল যে কাহিনী, কোরআনে যে 25 জন নবীর কাহিনী আছে না, তার অনেক কাহিনী কিন্তু সনাতন ধর্মে আছে, কিন্তু আমরা জানি না। যেমন মৎস্য অবতারে আছে নুহুর কাহিনী। 2 নম্বরে আপনার ওই যে স্বর্গে যে যুদ্ধ হয়েছিল সেটা আছে কুম্ভ অবতারের কাহিনীতে, দেবতা অসুরদের যুদ্ধ। 3 নম্বর আছে বরাহ অবতার, অর্থাৎ শুকরের কাহিনীতে আছে হাবিল কাবিলের যুদ্ধের কাহিনী। তারপরে নরসিংহ যে কাহিনী আছে সেখানে আছে ইব্রাহিমের কাহিনী। 5 নম্বরে বামন রাজা, সেখানে আছে আপনার আয়ুব নবীর কাহিনী। এই বামন অবতারের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেওয়া হয়, আবার তাকে ঈশ্বর ফেরত দেন। যেমন আয়ুব নবীর সব কিছু আল্লাহ কেড়ে নেন, পরে আবার সেটা ফেরত দেন। তারপরে পরশুমারের যে কাহিনী আছে, কোড়ালের কাহিনী, যুদ্ধের কাহিনী, সেটা আছে দাউদ নবীর জীবনীতে। তারপরে রামকেও নবী বলা হয়, রাম হচ্ছে একজন নবী, আবার কৃষ্ণ হচ্ছেন একজন নবী, আবার গৌতম বুদ্ধ হচ্ছেন একজন নবী। এগুলো আর কেউ না, আমাদের ইসলাম ধর্মে যারা এটা ওটা কারা জানি, আহমেদ মুসলিম জামাত যারা, তারা এটা মানে। এবং কোরআন কিন্তু মানতে বলছে। দেখেন, এরা কিন্তু কোরআনের বাইরে না, অর্থাৎ আহমেদ মুসলিম জামাত যারা, এরা কিন্তু ইসলামের বাইরে না।
কারণ আল্লাহ পাক কোরআনে বলেন যে সকল নবীদের প্রতি ঈমান আনতে হবে, সকল নবীদের প্রতি ঈমান আনতে হবে। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারা আর 285 নম্বর আয়াত। এখন এই যে কৃষ্ণ নবী ছিলেন, রামও নবী ছিলেন, আবার গৌতম বুদ্ধ নবী ছিলেন। কারণ কি জানেন? কারণ কৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে আর কংস ছিল অত্যাচারী, সে ছিল অন্যায়ের পক্ষে। আবার রামের সময় রাম ছিল ন্যায়ের পক্ষে আর তার বিপরীতে রাবণ ছিলেন অন্যায়ের পক্ষে। তারপরে গৌতম বুদ্ধ ছিলেন ন্যায়ের পক্ষে, তৎকালীন সময়ে কিছু রাজা ছিল তার বিরুদ্ধ অন্যায়ের পক্ষে। এজন্য যারা সৎ তারাই টিকে আছে এবং টিকে থাকবে অনন্তকাল। সনাতন ধর্মে একজন ব্যক্তি আছে দাতা কর্ণ। দাতা কর্ণ তিনি তার নিজ পুত্রকে বলি দিয়েছিলেন। ভালো করে খেয়াল রাখবেন, দাতা কর্ণ তার নিজ পুত্রকে বলি দিয়েছিলেন, কিন্তু সেই পুত্র বলি না হয়ে বলি হয়ে গেল ছাগল। অর্থাৎ ওই যে ইব্রাহিম নবী তার পুত্রকে জবাই দিয়েছিলেন না, সেই কাহিনী ইসলাম ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে এবং সনাতন ধর্মে আছে, অর্থাৎ হিন্দু ধর্মে আছে। কিন্তু এগুলো আমরা জানি না, আমরা ধর্ম নিয়ে অকারণে বাড়াবাড়ি করি। দাতা কর্ণকে পরীক্ষা করার জন্য ঈশ্বর বলল যে তোমার সবচেয়ে প্রিয় যে বস্তু সেটাকে কোরবানি দাও, অর্থাৎ তোমার পুত্রকে কোরবানি দাও। তখন সত্যি সত্যি দাতা কর্ণ কি করলো, তার পুত্রকে বলি দিয়ে দিল। বলি দেওয়ার পরে যখন পিছনে তাকালো, দেখে যে তার ছেলে দাঁড়ায় আছে। এটা কোথায় পাইছেন? এটা আছে ঈশ্বরের অবতার রহস্য বা ঈশ্বরের অবতার কাহিনী নামক যে গ্রন্থ আছে সেখানে এই সমস্ত বিষয় আছে। তারপরে দেখেন যে এই যে আমাদের ইসলাম ধর্মের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মিরাজে আল্লাহ দেখছেন, ঠিক তার আগের যে ধর্ম খ্রিস্টান ধর্ম, ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হয়েছে। জর্দান নদীতে উনি গোসল করতেছিলেন ঈসা নবী, তো হঠাৎ করে আল্লাহ পাক উপর থেকে এসে তার সাথে দেখা দেন পাখি রূপে। তারপরে ইহুদি ধর্মে আছে, আপনারা জানেন যে মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড় আল্লাহ দেখা হয়েছিল, তাই না? ঠিক তেমনি নারদ মুনি নামে একজন ব্যক্তি ছিল, তার সাথে আল্লাহ পাক দেখা করছিলেন সেই ইসে মন্দাকিনী নদীর ধারে। আবার পার্সি ধর্মের যে নবী জরথুস্ট্র, তিনিও দেখা করছিলেন। এরকম তো কাহিনী আছে, বহু কাহিনী। তো আজকে আর যাব না বন্ধু, আজকে আমার শরীরটা ভালো না, তারপরেও কথা বলতেছি। অসুস্থতার কারণে আমি বাসায় আছি।
এই জন্য চিন্তা করলাম যে একটু কথা বলি আর কি ভাইদের সাথে। তো বন্ধুরা, এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মূলত হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে। আপনি দেখেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার ঠিক সাথে সাথে কি ভয়ানক যুদ্ধ, তাই না? শিয়া, সুন্নি, মুতাজিলা, খারিজি, রাফি, এভাবে প্রায় 70টার মতো রাজনৈতিক দল তৈরি হয়েছে, 73টা, তাই না? এক দল আর এক দল আবার কাফের আর কি। তো এখন কথা হচ্ছে যে কোরআন, হাদিস বা অন্যান্য ধর্মগ্রন্থ অনেক কথাই বলে। এখন প্রশ্ন হচ্ছে আপনার বিবেক কি বলে? একটু বিবেকের কাছে প্রশ্ন করবেন আর বিবেকটা কাজে লাগাবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আসলে মানুষের সাথে মানুষের আসলে কোনো মৌলিক পার্থক্য নাই। তাহলে আমরা আবার একটু গোড়ায় ফিরে যাই। এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে চাঁদ মামা, এটা হচ্ছে সূর্য মামা, এটা হচ্ছে অন্যান্য গ্রহ নক্ষত্র ইত্যাদি, তাই না? এগুলো আমরা সবাই একই পরিবারের অন্তর্ভুক্ত, তাই না? তাই তো? অতএব I shall request to my friend, let's go from today, we shall never call for the religion, okay? তাহলে প্রমিস রইল যে আজ থেকে আর আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না। আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। এবং এই যে ধর্মগ্রন্থ যেগুলো বললাম, যে বেদে যা আছে, বেদে যা আছে ত্রিপিটকে দেখবেন তার 90% আছে। তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনে ওই একই কথা বলা আছে, যদি আপনারা দেখতেন। আপনারা আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমি নিরপেক্ষভাবে জগতের যে ধর্মগুলো আছে এগুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করবো আর কি। আজকে এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।